বিভিন্ন কারণে বুক ব্যথা হয়। আজকে আপনারা শিখাবো কীভাবে বুক ব্যথা কমানো হয়। দৌড় পড়লে বুক ব্যথা হয়, কোনোখানো পড়ে গেলে বুক ব্যথা হয়। আপনারা যদি বুক ব্যথা কারণ জানতে চান, আমাদের আইডির ভিতর যা দেখবেন বুক ব্যথার অনেক ভালো ভিডিও আছে, আরও দেখতে পারবেন কীভাবে বুক ব্যথা সারানো যায়। খুব অল্প টাকায় বুক ব্যথা সারা যায়। আপনারা যদি দেখতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওখানে আর ভালো ভালো ভিডিও আছে, ভালো একটা ডাক্তার আছে, ও আপনাদের বুক ব্যথা সারিয়ে দিতে পারবে। আরও আপনারা যদি মনে করেন বুকে মনে করেন ব্যথা পান, তাহলে রাতে বুক ব্যথা করবে ঘুমানোর সময়, এ কারণে মেলা বুক ব্যথা হয়। বুক ব্যথার কারণে কেউ মারা যায়। এ বুক ব্যথার কারণে অনেক দুর্ঘটনায় পড়তে হয় মানুষদের। কিন্তু ওই ডাক্তারের কাছে গেলে কোনো দুর্ঘটনা হবে না। আরও ওই ডাক্তার অল্প টাকায় বুক ব্যথা সারিয়ে দিবে। ওই ডাক্তারকে পেতে পারলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ওই ডাক্তারের ফোন নাম্বার ইউটিউব চ্যানেলের সামনে দেখা থাকবে। ওই ডাক্তার কিন্তু শেরপুর জেলায় বসে। শেরপুর জেলায় যদি আপনি যান, ওই ডাক্তারের নাম বললেই সবাই চিনে যাবে, আপনার মধ্যে যেতে পারেন।